সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পর থেকে, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে ভারতের প্রায় সব ধরনের ভিসাই বাংলাদেশ থেকে ইতিমধ্যে স্থগিত করে রাখা হয়েছিল এবং শুধুমাত্র কিছু জরুরি কাজের জন্য বা প্রয়োজনীয় কাজের জন্য চিকিৎসা এবং আপনার ডাবল এন্ট্রি ভিসা সেটি সাময়িক কিছু ব্যক্তির জন্য দেওয়ার ব্যবস্থা ছিল। তো যে কারণে শুধুমাত্র চিকিৎসার জন্য ভারতের বিভিন্ন হসপিটালে বাংলাদেশ থেকে বিভিন্ন চিকিৎসা প্রার্থী ব্যক্তিগণ আবেদন করে রেখেছিলেন এবং তারা আজ 17 ডিসেম্বর 2025 থেকে তাদের যে স্লট পাওয়ার কথা ছিল তারা সেই স্লটগুলো স্থগিত রেখেছে এবং অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে তাদের যে ভিসা কেন্দ্র সেটি তারা বন্ধ ঘোষণা করেছে। আজ দুপুর 2টোর পর থেকে তারা ইস্যু দেখিয়েছে, নিরাপত্তা ইস্যু। তবে আমি যারা চিকিৎসা প্রার্থী বা চিকিৎসার জন্য ভারত যেতে চান তাদের বা সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ভারতে চিকিৎসা নেওয়ার ইচ্ছা থাকলে বা উদ্দেশ্য থাকলে পরিহার করে উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও যোগাযোগের চেষ্টা করুন এবং যদি খুব বেশি গুরুত্বপূর্ণ না হয় এবং খুব বেশি প্রয়োজনীয় না হয় তাহলে কাছাকাছি সময়ের ভিতরে এবং পরিস্থিতি বা পরিবেশ স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত আপনারা ভারতের ভিসা নেওয়ার চেষ্টা থেকে এড়িয়ে চলাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ ইতিমধ্যেই তারা আমাদেরকে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে বা আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে সমগ্র বাংলাদেশের জাতিকে একটি ছোট করার যে অপচেষ্টা চালিয়েছে, সেখানে তাদের কাছে যে চিকিৎসা গ্রহণ করাটাও নিজের কাছে খুব মানে কেমন একটি খারাপ লাগছে। তবে একটি কথা, যে সকল ভাইদের বোনদের কাছে যারা খুব বেশি ভারত প্রেমী বা ভারতের প্রেমে খুব বেশি ডগমগ হয়ে থাকেন, তারা খবরদার আমাদের এই পোস্টে এসে অন্তত এই সুশীলতা শোধাবেন না, কারণ তাদেরকে পিছনে আবার আমি বাস দেওয়ার ব্যবস্থা করে দেব। কাজেই আপনারা মার খান, কানে থাবা খান, আপনার আব্বার প্রতি আপনার দরদ থাকতে পারে, কিন্তু ভারত তো আমাদের আব্বা না যে ভারতের প্রতি আমার দরদ থাকবে। তারা যেহেতু আমাদের হেয় করছে, ছোট করছে, কাজেই আমার ভাই ব্রাদার যারা অসুস্থ রোগী আছে, যারা উন্নত চিকিৎসার জন্য, মায়ের চিকিৎসার জন্য, স্ত্রীর চিকিৎসার জন্য, সন্তানের চিকিৎসার জন্য ভারত যেতে চান, তাদের কাছে অনুরোধ বা সেই সকল ভাইদের কাছে আমার একটি প্রার্থনা, আপনারা উন্নত ভালো চিকিৎসার জন্য অন্য কোথাও চেষ্টা করুন। আপাতত ভারত তাদের ভিসা বন্ধ রেখেছে, যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হয় ততদিন আপনারা ভিসা পাওয়ার আসলে কোনো সুযোগ বা তাদের যে নোটিশ না দেওয়া পর্যন্ত এটা আসলে আপনাদের কাছে বলা যাচ্ছে না যে পরবর্তীতে কি হবে। তো সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং ভারতের ভিসা এড়িয়ে চলার চেষ্টা করুন। আর ভারতের পুন্ডির ফুলারা এসে নিচে যদি গালাগালি করে, গালাগালি কিন্তু আমিও দেবো, বাংলায় গালাগালি দেবো।